ওয়াল স্ট্রিটে মানে এমন একটা খেলা চলে যেখানে এক মাইক্রোসেকেন্ড, ভাবা যায়, সেকেন্ডের দশ লক্ষ ভাগের এক ভাগ সময়, এইটুকু আগে অর্ডার পৌঁছনো মানেই কিন্তু কোটি কোটি ডলারের লাভ লোকসান।
একদম।
অথচ আমরা যারা সাধারণ বিনিয়োগকারী, তারা হয়তো মানে বুঝতেই পারি না প্রতিদিন পর্দার আড়ালে ঠিক কী ঘটে যাচ্ছে। শেয়ার কেনাবেচাটা চোখের সামনেই হয়, কিন্তু আসল খেলাটা হচ্ছে প্রযুক্তির ভেতরে, প্রায় আলোর গতিতে।
ঠিক বলেছেন।
আজ আমরা মাইকেল লুইসের খুব বিখ্যাত বই Flash Boys a Wall Street Revolt নিয়ে একটু গভীরে যাব। এই বইটা কিন্তু শুধু ওয়াল স্ট্রিটের কিছু গোপন কৌশল ফাঁস করেনি, বরং এটাও দেখিয়েছে যে কিভাবে কিছু মানুষ সিস্টেমের ভেতর থেকেই লড়াই করে বাজারটাকে সবার জন্য আরেকটু ন্যায্য করার চেষ্টা করেছে।
হুম আজকের আলোচনাটা ঠিক এই নিয়েই। আমরা বোঝার চেষ্টা করব যে এই High Frequency Trading বা এইচএফটি এর আসল কৌশলগুলো কি, কিভাবে এই মিলি সেকেন্ডের খেলায় সাধারণ মানুষের মানে অজান্তেই ক্ষতি হয়ে যেতে পারে।
আর ওই যে ব্র্যাড কাতসুয়ামা, একজন ব্যাংকার?
হ্যাঁ, ব্র্যাড কাতসুমা, কিভাবে তিনি এই সিস্টেমের বিরুদ্ধে প্রায় একটা বিদ্রোহই ঘোষণা করলেন, তৈরি করলেন আইইএক্স এক্সচেঞ্জ, মানে একটা স্বচ্ছ আর ন্যায্য বাজার তৈরির লক্ষ্য নিয়ে। এটা শুধু একটা বইয়ের গল্প না কিন্তু, এটা আসলে প্রযুক্তি, টাকা আর নৈতিকতার একটা জটিল লড়াইয়ের বাস্তব ছবি।
দারুণ! চলুন তাহলে শুরু করি এই আচ্ছা বেশ চমকপ্রদ আলোচনাটা, যেখানে টাকার খেলা চলে প্রায় আলোর গতিতে। বইয়ের শুরুতেই লুইস একটা অদ্ভুত পরিস্থিতির কথা বলছেন, তাই না? যেখানে সবকিছু যেন চোখের সামনেই ঘটছে, কিন্তু আসলে কিছুই পরিষ্কার না। হিডেন ইন প্লেন সাইট, এই ব্যাপারটা আসলে কি? এত বড় একটা ফাঁকি সবার চোখের আড়ালে থাকে কিভাবে?
ঠিক ধরেছেন। ওই প্রথম অধ্যায়ের নামটাই কিন্তু গল্পের মূল সুরটা ঠিক করে দেয়, হিডেন ইন প্লেন সাইট, মানে চোখের সামনে থেকেও যা লুকানো। লুইস দেখাচ্ছেন যে সাধারণ বিনিয়োগকারীরা যখন তাদের ব্রোকারের মাধ্যমে শেয়ার কেনেন বা বেচেন, তারা ভাবেন পুরো ব্যাপারটা বেশ সহজ, সরল, স্বচ্ছ।
হ্যাঁ, অর্ডার দিলাম, বাজারের সেরা দামে বিক্রিকিনি হয়ে গেল।
রাইট। কিন্তু বাস্তবে তাদের অর্ডারটা বাজারে পুরোপুরি কার্যকর হওয়ার আগেই, মানে মিলিসেকেন্ডের মধ্যে, অত্যন্ত দ্রুতগতির কিছু ট্রেডিং ফার্ম, যাদেরকে বলে হাই ফ্রিকোয়েন্সি ট্রেডার বা এইচএফটি, তারা ওই অর্ডারের তথ্যটা পেয়ে যায়।
এক মিনিট! মানে আমি একটা শেয়ার কেনার জন্য বাটনটা টেপার আগেই অন্যরা জেনে যাচ্ছে? এটা কিভাবে সম্ভব? আমার অর্ডার তো এনক্রিপ্টেড থাকার কথা, সোজা এক্সচেঞ্জে যাওয়ার কথা।
এখানেই তো প্রযুক্তির একদম অত্যাধুনিক আর কিছুটা ভয়ের ব্যবহার।
এইচএফটি ফার্মগুলো শুধু পয়সাওয়ালা তা নয়, ওরা প্রযুক্তিগতভাবেও সাংঘাতিক এগিয়ে। ওরা হাই স্পিড কম্পিউটার অ্যালগরিদম আর ডেডিকেটেড ফাইবার অপটিক নেটওয়ার্ক ব্যবহার করে।
হুম।
যখন একজন সাধারণ বিনিয়োগকারী বা ধরুন বড় কোনো ফান্ড ম্যানেজারও অর্ডার প্লেস করেন, সেই অর্ডার কিন্তু একই সময়ে সব স্টক এক্সচেঞ্জে পৌঁছায় না। কারণটা সহজ, বিভিন্ন এক্সচেঞ্জ তো ভৌগোলিকভাবে আলাদা আলাদা জায়গায়।
আচ্ছা, হ্যাঁ।
তো ডেটা সেখানে পৌঁছাতে একটু হলেও সময়ের ফারাক হয়, মিলিসেকেন্ডের হিসাবে। এইচএফটি ফার্মগুলো কোটি কোটি টাকা খরচ করে স্টক এক্সচেঞ্জগুলোর ডেটা সেন্টারের একদম গায়ে গায়ে নিজেদের সার্ভার বসায়। এটাকে বলে কো লোকেশন, আর সবচেয়ে দ্রুত ডেটা ফিড কেনে।
ও আচ্ছা।
ফলে একজন সাধারণ মানুষের অর্ডার যখন বিভিন্ন এক্সচেঞ্জের দিকে যাচ্ছে, এইচএফটি ফার্মগুলো হয়তো সবচেয়ে কাছের এক্সচেঞ্জ থেকে সেই অর্ডারের গন্ধ পেয়ে যায় মিলিসেকেন্ডেরও কম সময়।
আচ্ছা, বুঝলাম। কিন্তু তথ্যটা পেয়ে ওরা ঠিক কি করে? আমার অর্ডারটা কি বাতিল করে দেয়?
না, বাতিল করে না, বরং তারা এটাকে ব্যবহার করে মুনাফা করে। এটাকে একরকম ফ্রন্ট রানিংয়ের ডিজিটাল ভার্সন বলা যেতে পারে।
Front running?
হ্যাঁ। ধরা যাক আপনি এক হাজারটা শেয়ার কিনতে চাইলেন একটা নির্দিষ্ট দামে। আপনার অর্ডারটা যেই না বিভিন্ন এক্সচেঞ্জের দিকে রওনা হলো, এইচএফটি ফার্ম সেটা দেখে ফেলল। তারা বুঝে গেল বাজারে একটা কেনার চাপ আসছে, যা দামটা হয়তো একটু হলেও বাড়াবে।
হুম।
তখন তারা নিজেদের বিদ্যুতের গতির অ্যালগোরিদম ব্যবহার করে আপনার অর্ডারটা কার্যকর হওয়ার ঠিক আগের মুহূর্তে ওই শেয়ারগুলো কিনে নেয়। তারপর ওই মিলিসেকেন্ডের মধ্যেই তারা একটু বেশি দামে ওই শেয়ারগুলোই আবার বেচার জন্য অফার দেয়।
বলেন কি!
এবার আপনার যে বড় অর্ডারটা, সেটা যখন ফাইনালি বাজারে এসে হিট করে, তখন আর আগের দামে শেয়ার পায় না। তখন বাধ্য হয়ে এইচএফটি ফার্মের দেওয়া ওই সামান্য উঁচু দামটাই নিতে হয়।
তার মানে আমি না জেনেই একটু বেশি দামে কিনছি বা একটু কম দামে বেচছি, আর ওই মাঝখানের পয়সাটা, ওইটা স্রেফ এইচএফটি ফার্মগুলোর পকেটে চলে যাচ্ছে। প্রতি ট্রেডে অল্প হলেও কোটি কোটি ট্রেডে তো এটা বিশাল টাকা। এ তো রীতিমতো ইলেকট্রনিক পকেট মারি।
কথাটা শুনতে খারাপ লাগলেও লুইস বইতে কিন্তু এই ছবিটাই এঁকেছেন। তিনি বলছেন, এইটাই বাজারের একটা ভয়ানক সত্যি। সাধারণ বিনিয়োগকারীরা ভাবছেন তারা বেস্ট প্রাইসে লেনদেন করছেন, কিন্তু আসলে এই অদৃশ্য একটা টোল ট্যাক্স দিয়ে যাচ্ছেন প্রতিবার। আর পুরো ব্যাপারটা এত দ্রুত ঘটে, মিলি সেকেন্ডে, মাইক্রোসেকেন্ডে, যে সাধারণ মানুষের পক্ষে, এমনকি সাধারণ ব্রোকারদের পক্ষেও এটা ধরা প্রায় অসম্ভব। এখানেই বাজারের অস্বচ্ছতাটা। বাইরে থেকে দেখলে মনে হবে সব নিয়ম মেনেই হচ্ছে, কিন্তু ভেতরে ভেতরে চলছে গতির এক অসম লড়াই, যেখানে প্রযুক্তি আর টাকার জোরে কেউ কেউ অন্যায় সুবিধে নিচ্ছে।
এটা তো শুধু ব্যক্তিগত লোকসান না, এটা তো পুরো বাজারের ওপর থেকে মানুষের ভরসা কমিয়ে দেয়।
লোকে তো ভাববে বাজারটাই আসলে একটা জোচ্চুরির জায়গা।
একদম ঠিক এই পয়েন্টটাই লুইস বারবার এনেছেন, আস্থার সংকট তৈরি হয়।
আচ্ছা, এই যে গতির খেলার কথা আসছে, বইয়ের একটা অংশে না the spread network বলে একটা বিশাল প্রজেক্টের কথা আছে। শুনেছিলাম এটা নাকি একটা ফাইবার অপটিক কেবল পাতার গল্প, কিন্তু এর পেছনের কারণটা নাকি অবিশ্বাস্য। ঠিক কি ছিল ওটা?
হ্যাঁ, the spread নেটওয়ার্কের গল্পটা ওয়াল স্ট্রিটের এই গতির প্রতি আবেশ বা বলা ভালো অবসেশন, সেটার একটা চরম উদাহরণ। দ্বিতীয় অধ্যায়ে লুইসের ডিটেলস দিয়েছেন। ব্যাপারটা হলো, আমেরিকার শেয়ার বাজারের দুটো খুব গুরুত্বপূর্ণ কেন্দ্র হল নিউ জার্সির এক্সচেঞ্জগুলো, মানে যেখানে এনওয়াইএসই, ন্যাসড্যাক এদের ডেটা সেন্টার, আর শিকাগোর কমোডিটি এক্সচেঞ্জ বা সিএমই।
হুম হুম
এই দুই জায়গার মধ্যে ডেটা কত দ্রুত চালাচালি হচ্ছে সেটা এইচএফটি ফার্মগুলোর জন্য জীবন মরণ প্রশ্ন। কারণ শিকাগোর ফিউচার মার্কেটের মুভমেন্ট দেখে যদি নিউ জার্সি স্টক মার্কেটে পজিশন নেওয়া যায় তাহলে লাভ হতে পারে, আবার উল্টোটাও সত্যি। এখন ডেটা তো ফাইবারের মধ্যে দিয়ে আলোর গতিতেই যায়, কিন্তু পৃথিবী তো গোল, তাই না?
হ্যাঁ, তা তো বটেই।
তো সবচেয়ে সোজাসুজি পথে যদি কেবল পাতা যায় তাহলে কয়েক মিলিসেকেন্ড বাঁচানো সম্ভব।
সোজাসুজি মানে পাহাড় কেটে, নদীর তলা দিয়ে, শহর এড়িয়ে, এগুলোর মধ্যে দিয়ে?
ঠিক তাই। ড্যান স্পিভি নামে একজন উদ্যোক্তা এই সুযোগটা দেখলেন। তিনি হিসেব করে বের করলেন যে তখন যে ফাইবার অপটিক লাইনগুলো ছিল সেগুলো একটু ঘুরপথে যেত, কারণ ওগুলো বানানো হয়েছিল টেলিকম কোম্পানিগুলোর পুরনো পরিকাঠামোর ওপর ভর করে।
আচ্ছা।
তিনি ঠিক করলেন একদম সোজাসুজি একটা ফাইবার অপটিক লাইন পাতবেন শিকাগো থেকে নিউ জার্সি, প্রায় আটশো সাতাশ মাইল, মানে ধরুন তেরোশো কিলোমিটার লম্বা। এর জন্য পাহাড় ড্রিল করতে হয়েছে, নদীর তলা দিয়ে কেবেল গেছে, ব্যক্তিগত জমির উপর অনুমতি নিয়ে কাজ করতে হয়েছে। একটাই উদ্দেশ্য, ডেটা আসা যাওয়ার সময় কয়েক মিলিসেকেন্ড কমানো।
অবিশ্বাস্য! শুধু কয়েকটা মিলিসেকেন্ড বাঁচানোর জন্য এত কিছু! খরচ কেমন হয়েছিল এই প্রজেক্টে, আর লাভই বা হলো কতটা?
খরচ হয়েছিল প্রায় তিনশো মিলিয়ন ডলার, ভাবুন একবার।
তিনশো মিলিয়ন ডলার!
হ্যাঁ, এখান থেকেই বোঝা যায় ওয়াল স্ট্রিটের কাছে এক মিলিসেকেন্ডের ভগ্নাংশেরও দাম কত। সাধারণ ইন্টারনেট লাইনে যেখানে ডেটা যেতে হয়তো ষোলো সতেরো মিলিসেকেন্ড লাগত, এই বিশেষ লাইনে সেটা কমে তেরো মিলিসেকেন্ডের কাছাকাছি চলে এলো। এই যে তিন চার মিলিসেকেন্ডের ফারাক, এটাই এইচএফটি ফার্মগুলোর জন্য সোনার খনি।
হুম।
কারণ তারা অন্যদের চেয়ে এই কয়েক মিলিসেকেন্ড আগে ইনফরমেশন পেয়ে বাজারে চালটা চেলে দিতে পারত। এই স্প্রেড নেটওয়ার্কের লাইন ব্যবহার করার জন্য এইচএফটি ফার্মগুলো মাসে লাখ লাখ ডলার ভাড়া দিতেও রাজি ছিল।
এখানে একটা জরুরি বিষয় উঠে আসে, যেটা লুইস বারবার হাইলাইট করেছেন, সেটা হলো তথ্যের অসাম্য বা ইনফরমেশন এসিমেট্রি। এই তিনশো মিলিয়ন ডলার খরচ করে বানানো লাইনের সুবিধা তো কেবল তারাই নিতে পারত যাদের সেই বিপুল টাকা খরচ করার ক্ষমতা আছে।
ঠিক।
সাধারণ বিনিয়োগকারী বা ছোট ফান্ডগুলোর পক্ষে তো এই গতির সুবিধা কেনা বা পাওয়াটা কল্পনার বাইরে। ফলে প্রযুক্তি একদিকে যেমন বাজারকে হয়তো আরও এফিশিয়েন্ট করার সম্ভাবনা তৈরি করছিল, অন্যদিকে বাজারের ভেতরে একটা পরিষ্কার ভাগ তৈরি করে দিচ্ছিল। একদিকে যারা আলোর গতিতে ছুটতে পারে আর অন্যদিকে যারা পিছিয়ে পড়েছে। এটা বাজারকে স্বাভাবিকভাবেই অন্যায্য করে তুলছিল। গতি নিজেই একটা পণ্য হয়ে গিয়েছিল, যা শুধু টাকা দিয়ে কেনা যায়।
এই পুরো ব্যাপারটা যে একটা অন্যায্য খেলা, এটা কি ওয়াল স্ট্রিটের ভেতরের কেউ বুঝতেই পারছিল না, নাকি সবাই দেখেও না দেখার ভান করছিল? এখানেই তো বইয়ের মূল চরিত্র ব্র্যাড ক্যাটসুয়ামারের এন্ট্রি হয়। তিনি রয়্যাল ব্যাংক অফ ক্যানাডার একজন অফিসার ছিলেন, তাই না? তিনি কিভাবে এই জটিল খেলার রহস্যটা প্রথম আঁচ করতে শুরু করলেন?
হ্যাঁ, ঠিক তাই। তৃতীয় অধ্যায়ে লুইস আমাদের ব্র্যাড ক্যাটসোয়ামারের গল্পটা বলেন। তিনি কানাডার সবচেয়ে বড় bank royal bank of Canada, মানে আরবিসিতে কাজ করতেন। তার দায়িত্বটা বেশ বড় ছিল, ক্লায়েন্টদের জন্য লক্ষ লক্ষ কোটি কোটি ডলারের শেয়ার অর্ডার প্লেস করা।
ও আচ্ছা।
প্রথম দিকে তিনিও মানে সবকিছু স্বাভাবিকই ভাবতেন, যেমনটা আর পাঁচজন ভাবত। বাজারের ওঠানামা, অর্ডারের কিছুটা পূরণ হলো, কিছুটা হলো না, এগুলোকে স্বাভাবিক বলেই মনে করতেন। কিন্তু ধীরে ধীরে তিনি কিছু অদ্ভুত প্যাটার্ন খেয়াল করতে শুরু করলেন, যা তাকে একটু ভাবিয়ে তুলল।
কিরকম অদ্ভুত প্যাটার্ন? মানে সাধারণ বাজারের ওঠানামার চেয়ে আলাদা কিছু?
হ্যাঁ, উনি যখন বড় পরিমাণে শেয়ার কেনার অর্ডার দিতেন, প্রায়শই দেখতেন যে অর্ডারটা পুরো হওয়ার আগেই শেয়ারের দামটা যেন হুহু করে বেড়ে যাচ্ছে, অথবা অর্ডারটা অনেকগুলো ছোট ছোট অংশে বিভিন্ন দামে পূরণ হচ্ছে, যা তার হিসেবের চেয়ে খারাপ।
হুম।
আবার বেচার সময় ঠিক উল্টোটা, দামটা যেন দ্রুত পড়ে যাচ্ছে। প্রথমে তিনি ভাবলেন হয়তো তাদের ব্যাংকের নিজস্ব ট্রেডিং সিস্টেমে কোনো গণ্ডগোল আছে। কিন্তু যখন দেখলেন এটা বারবার হচ্ছে, বিশেষ করে যখন তারা বড় অর্ডার দিচ্ছেন, তখনই তার মনে খটকা লাগল। তিনি ভাবতে শুরু করলেন, এটা কি করে সম্ভব যে আমি অর্ডার দেওয়ার সঙ্গে সঙ্গেই বাজার আমার বিরুদ্ধে চলে যাচ্ছে, যেন কেউ আগে থেকেই টের পেয়ে যাচ্ছে আমি কি করতে চলেছি।
ওকে, তাহলে এই খটকা থেকেই তিনি তদন্তে নামলেন।
হুম।
বইয়ের পরের দিকে তো the search বা ওই সত্য খোঁজার কথা বলা হয়েছে।
হ্যাঁ,
তিনি কিভাবে ডেটা অ্যানালাইসিস করে আসল কারণটা খুঁজে বের করলেন?
ঠিক তাই। চতুর্থ অধ্যায়, the search, এটাই হলো ব্র্যাড আর তার টিমের এই রহস্য উদ্ঘাটনের গল্প। ব্র্যাড শুধু একজন ট্রেডার ছিলেন না, তিনি খুবই সিস্টেম্যাটিক ছিলেন, ডেটা নির্ভর ছিলেন। তিনি এই অদ্ভুত ঘটনার কারণ খুঁজতে প্রযুক্তিবিদ, প্রোগ্রামার, ডেটা অ্যানালিস্টদের নিয়ে একটা টিম বানালেন।
আচ্ছা।
তারা বাজারের বিশাল ডেটা, মানে ট্রেডের সময় কত পরিমাণে হলো, কোন এক্সচেঞ্জে হলো, এই সব খুঁটিয়ে বিশ্লেষণ করতে শুরু করলেন।
তারা দেখতে চাইলেন একটা অর্ডার প্লেস করার পর মিলিসেকেন্ডের টাইমলাইনে ঠিক কি কি ঘটে। এই ডেটা ঘেঁটে তারা যা পেলেন তা ছিল রীতিমতো চমকে দেওয়ার মতো। তারা দেখলেন ব্র্যাডের পাঠানো একটা বড় অর্ডার যখন বিভিন্ন স্টক এক্সচেঞ্জে, ধরুন এনওয়াইএসই, ন্যাসডাক, ব্যাটসে পৌঁছাচ্ছে, তখন সেখানে পৌঁছানোর সময় সামান্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা পার্থক্য হচ্ছে।
ও।
হয়তো নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জের সার্ভারে অর্ডারটা পৌঁছাতে লাগল দু মিলি সেকেন্ড, কিন্তু নিউ জার্সির অন্য একটা এক্সচেঞ্জে পৌঁছাতে লাগছে চার বা পাঁচ মিলি সেকেন্ড। এই যে কয়েক মিলি সেকেন্ডের সময়ের ফাঁক, এটাই এইচএফটি ফার্মগুলোর মূল অস্ত্র।
হুম।
একটা জিনিস খেয়াল করার মতো, ব্র্যাড শুধু সমস্যাটা ধরলেন না, তিনি এর মূল কারণটা একদম গোড়া থেকে খুঁজে বের করলেন। তিনি আর তার টিম বিশেষ সফটওয়্যার তৈরি করলেন যাতে তারা দেখতে পান তাদের অর্ডারগুলো কোন পথে যাচ্ছে, কোথায় কোথায় দেরি হচ্ছে। তারা পরিষ্কার বুঝতে পারলেন পুরো খেলাটাই হলো স্পিড অ্যাডভান্টেজ বা গতির সুবিধা নেওয়া। এইচএফটি ফার্মগুলো কোটি কোটি ডলার ঢেলে ফাস্টেস্ট কানেকশন, সেরা কোলোকেশন ফ্যাসিলিটি আর অত্যাধুনিক অ্যালগোরিদম ব্যবহার করে সাধারণ বিনিয়োগকারীদের অর্ডারগুলোকে একরকম বোকা বানাচ্ছে বা তাদের খরচে নিজেরা লাভ করছে। এটা ছিল ওয়াল স্ট্রিটের ভেতরে লুকিয়ে থাকা এক অদৃশ্য প্রতারণার জাল খুলে ফেলার মতো, একটা ডিটেকটিভ গল্পের মতো ইনভেস্টিগেশন। তারা প্রমাণ করে ফেললেন যে বাজারটা আসলে সবার জন্য সমান নয়, লেভেল প্লেয়িং ফিল্ড নয়।
তাহলে তো অবস্থা বেশ খারাপ। যদি পুরো সিস্টেমটাই গতির ওপর ভিত্তি করে এইভাবে সাজানো থাকে, তাহলে সমাধান কি? গতির এই দৌড় থামানো তো প্রায় অসম্ভব মনে হয়। টেকনোলজি তো দিন দিন আরও ফাস্ট হবে।
এখানেই ব্র্যাড কাটসোয়ামার দূরদর্শিতা আর সাহসের পরিচয়। পঞ্চম অধ্যায়ের নামটাই খুব ইন্টারেস্টিং, স্লো is fast, মানে ধীর হওয়াই আসলে দ্রুত। ব্র্যাড আর তার দল বুঝতে পারলেন যে এইচএফটি ফার্মগুলোর সাথে পাল্লা দিয়ে আরও দ্রুত হওয়ার চেষ্টা করাটা অর্থহীন।
কেন?
কারণ তারা সবসময় আরও বেশি টাকা খরচ করে আরও ফাস্ট হওয়ার রাস্তা ঠিক খুঁজে নেবে। তাই সমাধানটা গতির রেসে জেতা নয়, বরং এমন একটা সিস্টেম তৈরি করা যেখানে গতির এই অন্যায় সুবিধাটাই আর খাটবে না।
সেটা কিভাবে সম্ভব? অর্ডার প্রসেস করতে যদি ইচ্ছে করে দেরি করানো হয়, তাহলে বাজারের এফিসিয়েন্সি কমে যাবে না? এটা তো সাধারণ যুক্তির একদম উল্টো মনে হচ্ছে।
এটাই ছিল সবচেয়ে বড় চ্যালেঞ্জ আর সবচেয়ে ইনোভেটিভ আইডিয়া। ব্র্যাড আর তার টিম আইইএক্স, ইনভেস্টার্স এক্সচেঞ্জ নামে একটা নতুন, একেবারে স্বতন্ত্র স্টক এক্সচেঞ্জ তৈরির প্ল্যান করলেন। এর মূল বৈশিষ্ট্য হল একটা স্পিড বাম্প বা গতির বাধা।
স্পিড বাম্প? শেয়ার বাজারে?
হ্যাঁ, এটা হলো ইচ্ছাকৃতভাবে তৈরি করা থ্রি ফিফটি মাইক্রোসেকেন্ডের, এক সেকেন্ডের প্রায় তিন হাজার ভাগের এক ভাগ, একটা ডিলে বা বিলম্ব। মানে যে কোনো অর্ডার আইইএক্সে আসার পর সেটা তাদের ম্যাচিং ইঞ্জিনে ঢোকার আগে এই অতি ক্ষুদ্র সময়টুকু অপেক্ষা করবে।
তারা আক্ষরিক অর্থেই একটা লম্বা ফাইবার অপটিক কেবল কয়েল করে বাক্সের মধ্যে রেখে দিয়েছিল, যার মধ্যে দিয়ে সিগন্যাল যেতে ঠিক এই থ্রি ফিফটি মাইক্রোসেকেন্ড সময় লাগে।
মাত্র থ্রি ফিফটি মাইক্রোসেকেন্ড! এই সামান্য দেরিতে লাভটা কি হচ্ছে? এইচএফটি তো এর চেয়ে অনেক ফাস্ট।
লাভটা বিশাল। এই অতি সামান্য কিন্তু খুব ক্যালকুলেটেড ডিলে এইচএফটি ফার্মগুলোর সবচেয়ে বড় অস্ত্র। মানে অন্যদের অর্ডার দেখে ফেলে সেটার সুযোগ নেওয়ার ক্ষমতা সেটাকেই ভোতা করে দেয়।
কিভাবে?
কারণ যখন কোনো অর্ডার আইএক্সে আসে, সেটা ওই স্পিড বাম্পের মধ্যে ঢুকে যায়। এইচএফটি ফার্মগুলো হয়তো অন্য কোনো ফাস্ট ফিড থেকে অর্ডারের খবর পেয়েও গেল, কিন্তু তারা যখন তাদের নিজেদের অর্ডার আইএক্সে পাঠাবে রিয়াকশন হিসেবে, সেই অর্ডারকেও ওই একই তিনশো পঞ্চাশ মাইক্রোসেকেন্ডের ডিলে পার হতে হবে।
ও আচ্ছা।
ফলে আসল অর্ডারটা কার্যকর হওয়ার আগেই দ্রুত এসে সেটা সুযোগ নেওয়ার, মানে ফ্রন্ট রানিং করার সময়টুকু তারা আর পায় না। এই তিনশো পঞ্চাশ মাইক্রোসেকেন্ডের বাধা সব অর্ডারের জন্য সমান সুযোগ তৈরি করে দেয়, যাকে বলে লেভেল প্লেয়িং ফিল্ড। মজার ব্যাপার হলো, এই ডিলে এতটাই কম যে তা সাধারণ মানুষের লেনদেনে কোনো প্রভাবই ফেলে না, কিন্তু এইচএফটির ওই শিকারী কৌশলগুলোকে একেবারে অকেজো করে দেয়। এটা প্রমাণ করে যে সবসময় দ্রুততম হওয়াই সেরা সমাধান নয়, কখনো কখনো একটু নিয়ন্ত্রিত ধীর গতি আসলে ন্যায্যতা আর স্থিতিশীলতা আনতে পারে।
বাহ, এটা তো ওয়াল স্ট্রিটের একেবারে প্রতিষ্ঠিত ধ্যান ধারণার পুরো উল্টো একটা পদক্ষেপ। বাজারের স্বাভাবিক গতিকে ইচ্ছে করে একটু থামিয়ে দেওয়া, এটাকে তো রীতিমতো একটা বিদ্রোহী বলা চলে পুরো সিস্টেমের বিরুদ্ধে।
ঠিক তাই। আর সেই জন্যই বইয়ের ষষ্ঠ অধ্যায়ের নাম the Wall Street Revolt. Brad আর তার দল যা করছিলেন তা ছিল প্রচলিত ব্যবস্থার বিরুদ্ধে একটা সরাসরি চ্যালেঞ্জ। তারা শুধু সিস্টেমের ভুলটা ধরিয়ে দিয়ে থেমে যাননি, বরং একটা সম্পূর্ণ নতুন ন্যায্য বিকল্প তৈরি করার দুঃসাহসিক কাজে নেমেছিলেন।
হুম।
এটা ছিল অনেকটা ডেভিড বনাম গলিয়াতের লড়াইয়ের মতো। একদিকে মুষ্টিমেয় কয়েকজন সংস্কারক আর অন্যদিকে ওয়াল স্ট্রিটের বিলিয়ন ডলারের এইচএফটি ইন্ডাস্ট্রি, বড় বড় ব্যাংক, ব্রোকারেজ হাউসগুলো, যারা এই অস্বচ্ছ সিস্টেম থেকে প্রচুর লাভ করছিল। তারা স্বাভাবিকভাবেই আইএক্সের ধারণার মারাত্মক বিরোধিতা শুরু করে।
কি বলতে শুরু করে তারা?
তারা বলতে লাগলো, এটা বাজারকে অকার্যকর করে দেবে, লিকুইডিটি বা তারল্য কমিয়ে দেবে, হেন তেন, মানে ভয় দেখানোর চেষ্টা আর কি।
এই কঠিন লড়াইয়ে ব্র্যাড কি একা ছিলেন? এত পাওয়ারফুল প্রতিপক্ষের বিরুদ্ধে দাঁড়াতে তো শুধু ভালো আইডিয়া থাকলে চলে না, পাশে লোকও তো লাগে।
না, তিনি একদমই একা ছিলেন না। এটাই গল্পের আরেকটা খুব গুরুত্বপূর্ণ দিক, যা সপ্তম অধ্যায় ফাইন্ডিং আলাইজে লুইস তুলে ধরেছেন। ব্র্যাড বুঝতে পেরেছিলেন এই বিশাল পরিবর্তন একা আনা সম্ভব নয়।
তাকে একটা শক্তিশালী, ডেডিকেটেড এবং বিশ্বাসযোগ্য টিম গড়তে হয়েছিল।
হুম।
তার দলে তিনি এমন সব লোককে এনেছিলেন যারা ওয়াল স্ট্রিটের ভেতরের খবর রাখতেন, কিন্তু সিস্টেমের এই অন্যায়তায় হতাশ ছিলেন। এদের মধ্যে ছিলেন সাংঘাতিক দক্ষ প্রোগ্রামার আর টেকনোলজিস্ট, যারা এইচএফটি সিস্টেমের জটিল অ্যালগোরিদম বুঝতেন এবং তার কাউন্টার মেকানিজম তৈরি করতে পারতেন। ছিলেন অভিজ্ঞ ফাইন্যান্স এক্সপার্টস, যারা বাজারের গতিবিধি বুঝতেন এবং রেগুলেটরদের কাছে আইইএক্সের যুক্তিটা তুলে ধরতে পারতেন। আর ছিলেন কিছু সৎ ব্রোকার ও বড় ইনভেস্টর, যেমন ডেভিড আইনারহর্নের মতো মানুষ, যারা বাজারের স্বচ্ছতায় বিশ্বাস করতেন এবং শুরুতে প্রয়োজনীয় মূলধনও দিয়েছিলেন।
তার মানে একটা টিম ওয়ার্ক ছিল।
একদম। এই সম্মিলিত চেষ্টাই ছিল আইএইএক্সের সাফল্যের চাবিকাঠি। এ থেকে বোঝা যায় যে কোনো বড় সিস্টেমিক পরিবর্তন আনতে হলে শুধু ভালো আইডিয়া যথেষ্ট নয়, সঠিক সহযোদ্ধা এবং একটা শক্তিশালী, বৈচিত্র্যময় টিমওয়ার্ক দরকার হয়।
এত বাধা, এত লড়াইয়ের পর ফাইনালি আইইএক্স কি চালু হলো? ওয়াল স্ট্রিটের মতো জায়গায় একটা একেবারে নতুন এক্সচেঞ্জ খোলা তো মুখের কথা নয়। রেগুলেটরদের পারমিশন, বাজারের আস্থা, অনেক চ্যালেঞ্জ ছিল নিশ্চয়ই।
হ্যাঁ, অনেক বাধা বিপত্তি, লম্বা আইনি লড়াই আর ওয়াল স্ট্রিটের হেভিওয়েটসদের প্রবল বিরোধিতা সত্ত্বেও আইএইএক্সের অষ্টম অধ্যায় দি আইইএক্স লঞ্চের গল্প অনুযায়ী চালু হয় এবং পরে একটা ফুল ফ্লেজেড স্টক এক্সচেঞ্জ হিসাবে সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন বা এসইসি এর অনুমোদনও পায়।
ওয়াহ!
এটা ছিল একটা বিরাট জয়। এর মূল আকর্ষণ ছিল ওই যুগান্তকারী স্পিড বাম্প আর তাদের ফেয়ার কিউ সিস্টেম, যেখানে অর্ডার আসার সিরিয়াল অনুযায়ী প্রসেস হয়, কার সার্ভার কত কাছে বা কানেকশন কত ফাস্ট তার ভিত্তিতে নয়।
মানে ফেয়ারনেস।
একদম। শুরুতে প্রতিষ্ঠিত প্লেয়ারদের থেকে ব্যাপক রেজিস্ট্যান্স এসেছিল। অনেকে এর সাকসেস নিয়ে সন্দেহ করেছিল, এর বিরুদ্ধে লবিংও করেছিল। কিন্তু ধীরে ধীরে কিছু সচেতন ব্রোকার আর ইনস্টিটিউশনাল ইনভেস্টর বুঝতে শুরু করলেন যে আইএক্সে তাদের অর্ডারগুলো তুলনামূলকভাবে সেফ থাকছে, ফ্রন্ট রানিংয়ের শিকার হচ্ছে না, ফলে তাদের লেনদেনের কস্ট কমছে। ধীরে ধীরে তাদের আস্থা বাড়তে থাকল আর আইএক্সের ট্রেডিং ভলিউমও বাড়তে শুরু করল। যদি আমরা একটু বড় ছবিটা দেখি, আইএক্স প্রমাণ করল যে টেকনোলজিকে শুধু মুনাফা বাড়ানোর একটা অন্ধ হাতিয়ার হিসাবে না দেখে বরং বাজারকে ন্যায্য আর স্বচ্ছ করার জন্য ব্যবহার করা যায়। এটা ছিল সাধারণ বিনিয়োগকারীদের স্বার্থকে কেন্দ্রে রেখে প্রযুক্তি ব্যবহারের একটা নতুন মডেল, একটা নতুন যুগের শুরুও বলা যেতে পারে। তারা দেখিয়ে দিল যে এথিক্স আর বিজনেস সাকসেস একসাথেই চলতে পারে।
বইয়ের শেষে এই পুরো ঘটনার পর ওয়াল স্ট্রিটের ঠিক কী ধরনের পরিবর্তন এলো? আইএক্স কি সত্যি সত্যি লং টার্ম কোনো ইম্প্যাক্ট ফেলতে পেরেছে, নাকি ওয়াল স্ট্রিট আবার তার পুরনো খেলাতেই ফিরে গেছে?
নবম অধ্যায়ে অ্যাফটারম্যাথে লুইস সেই অ্যানালিসিসটাই করেছেন। সত্যি বলতে কি, আইইএক্স চালু হওয়ার পরে ওয়াল স্ট্রিট রাতারাতি বদলে যায়নি। এইচএফটি এখনও বাজারের একটা বড় অংশ জুড়ে আছে এবং তারা নতুন নতুন কৌশল খুঁজে বের করার চেষ্টা চালিয়েই যাচ্ছে।
বড় প্রতিষ্ঠানগুলোর প্রতিরোধ, বিরোধিতা এখনও পুরোপুরি শেষ হয়ে যায়নি।
হুম।
কিন্তু আইএক্স একটা অত্যন্ত পাওয়ারফুল উদাহরণ তৈরি করেছিল। এটা চোখে আঙুল দিয়ে দেখিয়েছিল যে বাজারের বর্তমান কাঠামোয় সিরিয়াস সমস্যা আছে এবং একটা কার্যকরী ন্যায্য বিকল্প সম্ভব। এটা সাধারণ বিনিয়োগকারীদের মনে কিছুটা হলেও আস্থা ফিরিয়ে এনেছিল, রেগুলেটরসদের ওপরও চাপ সৃষ্টি করেছিল বাজারের নিয়ম কানুনগুলো আবার খতিয়ে দেখার জন্য, অন্যান্য এক্সচেঞ্জগুলোকেও কিছুটা স্বচ্ছতা বাড়াতে এবং এইচএফটির কিছু চরম কৌশল নিয়ন্ত্রণে আনতে হয়তো উৎসাহিত করেছিল। হয়তো আইএক্স পুরো যুদ্ধটা জেতেনি, কিন্তু তারা একটা খুব গুরুত্বপূর্ণ লড়াইয়ে জিতেছিল এবং প্রমাণ করেছিল যে পরিবর্তন আনা সম্ভব। এতে একটা জরুরি প্রশ্ন ওঠে যা আমাদের ভাবায়। টেকনোলজি যত উন্নত হচ্ছে, তত নতুন উপায়ে আরও সূক্ষ্মভাবে আর্থিক বা অন্যান্য সিস্টেমের সুবিধা নেওয়ার সুযোগও তৈরি হচ্ছে। ফ্ল্যাশবয়েজের মূল শিক্ষাটা কিন্তু শুধু ওয়াল স্ট্রিটের জন্য নয়, বরং যে কোনো জটিল সিস্টেমের জন্যই সত্যি। আর সেটা হলো, সিস্টেমে গেড়ে বসা অন্যায়তার বিরুদ্ধে লড়াই করা কঠিন, সময় সাপেক্ষ এবং এর জন্য অনেক বাধার মুখে পড়তে হয়, কিন্তু এটা অসম্ভব নয়।
হুম।
এর জন্য প্রয়োজন ব্র্যাড কাতসুমা ও তার টিমের মতো সাহসী নেতৃত্ব, গভীর টেকনিক্যাল জ্ঞান, অটুট নৈতিকতা আর সীমাহীন লেগে থাকা। তাদের অবিশ্বাস্য গল্প এটাই প্রমাণ করে যে সঠিক উদ্দেশ্য আর সম্মিলিত প্রচেষ্টা থাকলে সবচেয়ে শক্তিশালী আর অস্বচ্ছ সিস্টেমকেও চ্যালেঞ্জ করা যায়।
তাহলে Flash Boys বইটির এই গভীর আলোচনা থেকে আমরা দেখলাম ওয়াল স্ট্রিটের ভেতরে কিভাবে হাই স্পিড টেকনোলজি ব্যবহার করে এক অদৃশ্য কিন্তু সাংঘাতিক পাওয়ারফুল খেলা চলছিল, যা সাধারণ বিনিয়োগকারীদের জন্য প্রায়শই ফেয়ার ছিল না আর তাদের অজান্তেই তাদের ক্ষতি করে যাচ্ছিল।
একদম। মূল বিষয়টা হলো, প্রযুক্তি একটা দুমুখো তলোয়ারের মতো। একদিকে এটা যেমন অভাবনীয় দক্ষতা আর সুবিধা তৈরি করতে পারে, তেমনি এটা কিন্তু বৈষম্য আর অন্যায্যতার সুযোগও তৈরি করতে পারে, যদি না তাকে সঠিক নিয়ম আর নৈতিকতার বাঁধনে বাঁধা যায়।
ঠিক।
ব্র্যাড কাটসুমা আর তার দলের চেষ্টা এটাই প্রমাণ করে যে শুধু লাভের পেছনে না ছুটে নৈতিকতা আর স্বচ্ছতার ভিত্তিতেও শক্তিশালী সিস্টেমকে চ্যালেঞ্জ করা যায় এবং পজিটিভ পরিবর্তন আনা যায়। তাদের সাহস, মেধা আর অধ্যবসায়ের গল্প আমাদের এটাই মনে করিয়ে দেয় যে সঠিক উদ্দেশ্য আর দৃঢ়তা থাকলে আপাতদৃষ্টিতে অসম্ভব মনে হওয়া কঠিন পরিস্থিতিতেও ভালো কিছু করা সম্ভব। বাজারের স্বচ্ছতা আর সাধারণ বিনিয়োগকারী স্বার্থ রক্ষা করা যে কতটা জরুরি এবং সম্ভব, এই ঘটনাটা তারই একটা অত্যন্ত জোরালো আর ইন্সপায়ারিং উদাহরণ।
আজকের আলোচনার শেষে একটা বিষয় শুধু ভাবার জন্য রেখে যেতে চাই। প্রযুক্তি যেভাবে প্রতিনিয়ত আরও উন্নত হচ্ছে, আরও দ্রুত গতির আর আরও জটিল হচ্ছে, তাতে বর্তমানে শেয়ার বাজার বা আমাদের জীবনের অন্য কোনো গুরুত্বপূর্ণ ক্ষেত্রে, যেমন ধরুন ডেটা প্রাইভেসি বা অ্যালগোরিদম দিয়ে যে সিদ্ধান্তগুলো নেওয়া হচ্ছে, সেখানে এই ধরনের নতুন কোনো অদৃশ্য সুবিধা বা অন্যায্যতার জায়গা তৈরি হচ্ছে কিনা, যা আমরা এখন হয়তো বুঝতেই পারছি না। আর এই ক্রমবর্ধমান জটিল সিস্টেমের সাধারণ মানুষ হিসেবে আমরা কিভাবে আরও সচেতন থাকতে পারি, প্রশ্ন করতে শিখতে পারি এবং একসঙ্গে ন্যায্যতার পক্ষে দাঁড়াতে পারি।